নয় ব্যাংক অফিসার জেনারেল পরীক্ষার সময়সূচি, সিট প্ল্যান ও কেন্দ্র তালিকা দুই হাজার তেইশ চলে আসছে। তো চলুন দেখে নেওয়া যাক পরীক্ষার সময়সূচি, সিট প্ল্যান ও কেন্দ্র তালিকা। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সত্য প্রকাশ করাই আমার চ্যানেলের মূল লক্ষ্য। সবসময় যদি ইম্পর্ট্যান্ট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আপনাদেরকে একটা বিষয় নোটিশ করতে চাই, এখন থেকে প্রত্যেক দিন আমার চ্যানেল থেকে একটি মাত্র ভিডিও আপলোড করা হবে, সেই সাথে রাত আটটায় আপলোড করা হবে। তো আটটা ব্যতীত কোনো ভিডিও আপলোড করা হবে না, শুধুমাত্র দৈনিক একটি ভিডিও আপলোড করা হবে, সেই সাথে রাত আটটায় আপলোড করা হবে। তো পেজটিতে নোটিশটি দেখতে পাচ্ছেন bangladesh bank, পেজটিতে নোটিশটি দেখতে পাচ্ছেন Bangladesh bank central of Bangladesh, প্রধান কার্যালয় মতিঝিল, ঢাকা এক হাজার। তো নোটিশটি প্রকাশিত তারিখ এক মার্চ দুই হাজার তেইশ। তো এক তারিখে নোটিশটি প্রকাশিত হয়েছে। তো আমরা এখানে দেখে নিব ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয় অন্তর্ভুক্ত নয়টি ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে দুই হাজার বিশ সাল ভিত্তিক অফিসার জেনারেলের দশতম গ্রেড, এখানে দেখতে পাচ্ছেন job I D number one zero one four seven, এক হাজার সাতশত তেষট্টিটি শূন্য পদে নিয়োগের উদ্দেশ্যে প্রার্থীদের প্রিলিমিনারি পরীক্ষার সময়সূচি ও পরীক্ষা কেন্দ্রের তালিকা সংক্রান্ত বিজ্ঞপ্তি। ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয়ের তত্ত্বাবধানে নয়টি ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে দুই হাজার বিশ সাল ভিত্তিক অফিসার জেনারেল দশম grade job I D one zero one four সেভেনে এক হাজার সাতশত তেষট্টিটি শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে এ সচিবালয়ের বিগত একুশ বারো দু হাজার একুশ তারিখের নিয়োগ বিজ্ঞপ্তি নং একশো পঁচাশি বাই দুইশো একুশের সূত্রে বিগত ষোলো দুই দু হাজার তেইশ তারিখে বিজ্ঞপ্তি নম্বর বিশ বাই দু হাজার তেইশ এর অনুবৃত্তিক্রমে যোগ্য বিবেচিত প্রার্থীদের এক ঘণ্টাব্যাপী একশো নম্বরে প্রিলিমিনারি পরীক্ষায় পরীক্ষার ধরন এমসিকিউ আগামী দশ তিন দু হাজার তেইশ তারিখ শুক্রবার সকাল দশ ঘটিকা থেকে এগারো ঘটিকা পর্যন্ত ঢাকা সিটি কর্পোরেশন এর মধ্যে অনুষ্ঠিত হবে। তো এখানে আপনার দশ তারিখে কিন্তু পরীক্ষা শুরু হবে শুক্রবার, তো সকাল দশটা থেকে শুরু হবে। এছাড়াও এখানে সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছেন টেবলটিতে, name of the exam centre, address, roll number, এছাড়া এখানে আরও কিছু বিষয় দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনার নেম অফ এক্সাম সেন্টার, আপনার যে এক্সাম সেন্টারটি রয়েছে এখান থেকে আপনার যে সেন্টার থেকে আপনি পরীক্ষাটি দিবেন সেই সেন্টারটি বের করে নেবেন। অ্যাড্রেস, এখানে অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসগুলো আপনি ভালোভাবে আপনার রোল নাম্বার অনুযায়ী, এখানে যে রোল নম্বর দেখতে পাচ্ছেন রোল ফর্ম, আপনার যে রোল ফর্মটি রয়েছে সেই রোল ফর্ম অনুযায়ী কিন্তু এখান থেকে আপনি আপনার অ্যাড্রেসটি বের করে নেবেন, সেই সাথে আপনার নেম অফ এক্সাম সেন্টার, তো আপনি যেই সেন্টারে পরীক্ষাটি হবে, যদি আপনার ঢাকা কমার্স কলেজে পরীক্ষা হয়ে থাকে তাহলে ঢাকা কমার্স কলেজ অনুযায়ী, বা এখানে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন মিরপুর ঢাকা, সেই অ্যাড্রেস থেকে আপনার রোল নাম্বার অনুযায়ী কিন্তু আপনার কেন্দ্রটি বের করে নেবেন। তো এই হচ্ছে আপনার সর্বশেষ bangladesh bank থেকে নোটিশ। পরীক্ষার আগে কিছু দিক নির্দেশনা মানতে হবে, এগুলো আপনাদের জানাটা জরুরি। যেমন ছয় দেখতে পাচ্ছেন, মাস্ক পরিধান ব্যতীত পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না, অবশ্যই কিন্তু আপনাকে সাথে মাস্ক নিয়ে যেতে হবে। এছাড়া পাঁচে দেখতে পাচ্ছেন, পরীক্ষার সময় পরীক্ষার্থীদের উভয় কান দৃশ্যমান রাখতে হবে, তো অবশ্যই কিন্তু আপনাদের উভয় কান দৃশ্যমান রাখতে হবে। এছাড়াও এখানে দুই দেখতে পাচ্ছেন, প্রবেশপত্র ব্যতিরেকে কোনো প্রার্থীকে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না, তো আপনাকে অবশ্যই কিন্তু এখানে প্রবেশপত্র বের করে নিয়ে তারপর পরীক্ষা দিতে হবে। এছাড়াও চারে দেখতে পাচ্ছেন, প্রবেশপত্র এক কপি ব্যতীত কোনো ধরনের কাগজ, বই, money bag, mobile phone, calculator, electric card, smart card, debit card, credit card বা অনুরূপ বা অন্য কোনো কার্ড, এগুলো তো আপনার প্রত্যেকটা প্রবেশপত্র বা প্রত্যেকটা পরীক্ষার exam date এ একই থাকে, তো এগুলো আপনারা দেখে নেবেন। তো আমি জাস্ট আপনাদেরকে বলে দিলাম, এই হচ্ছে আপনার পরীক্ষার সময়সূচি, পরীক্ষা কেন্দ্র bangladesh bank এর। তো আশা করি পুরো বিষয়টাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।